হ্যালো এভরিওয়ান, আমি পিয়ালি। আমার নতুন একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই ভিডিওটা হচ্ছে গতকালকের, মানে রবিবারের। আর তখন দুপুর সাড়ে বারোটা মতন বাজে। আমি গেছিলাম স্নান করতে, রান্নাবান্না করে। আর সব সময় আমার সকাল সকাল স্নান হয়ে যায়, তবে কালকে একটু বেরিয়েছিলাম বলে ভাবলাম মাথায় একটু শ্যাম্পু করে নিই, ওই জন্যে আরেকবার একটু স্নান করে নিচ্ছিলাম। তো যাই হোক, আমি স্নান করতে করতে বাপন গেছিলো শেভিং করতে আর বাজারে। তো সেখান থেকে আসার সময় দেখো এনেছে দুটো বাদাম খাজা আর একটা সোনপাপড়ির প্যাকেট। আর আমার বাদাম খাজাটা খেতে খুব ভালো লাগে বলে দেখি ড্রেসিং টেবিলের ওপর এনে রেখে দিয়েছে। তারপর দুপুরের খাওয়া দাওয়া করে আমি একটু আলতা পরবো বলে রেডি হচ্ছি। তো তারপর দেখি সেই ভদ্রলোক বলছে সেই নাকি আমাকে আলতা পরিয়ে দেবে। আর খুব সুন্দর করে আস্তে ধীরে আলতাটা পরিয়েছিল। আর এই যে মাঝের যে গোল দুটো করছিল একদম প্রপার সাইজের হয়েছিল। তো যাই হোক, আলতা টালতা পরে একটু রেডি ফেডি হয়ে নিয়েছি। তখন বেজে গেছিলো ওই মোটামুটি পৌনে তিনটে মতন। আর সামনেই তো পুজো চলেই আসলো। তো কালকে আমরা গেছিলাম পুজোর টুকটাক কয়েকটা কেনাকাটা করতে। আর সবার মানে সবার সব জিনিস তো আর একদিনে কেনা হয় না, ওই যেটুকু পেরেছি মানে কেনার চেষ্টা করেছি। তো তারপর আমরা মানে বেরোতে বেরোতে তিনটে পাঁচ দশ মতন বেজে গেছিলো। দুজনে সুন্দর করে সাজুগুজু করে বেরিয়েছি এই ঠাঠা রোদ্দুরের মধ্যে। ভাদ্র মাসের রোদ মানে বুঝতেই পারছো, মানে সারা গিয়ে দেখি সারা বাজারে কোনো লোক নেই, বোধহয় আমরাই দুটো মানুষ হেঁটে হেঁটে যাচ্ছিলাম অটো স্ট্যান্ডের দিকে। আর হেঁটে যাচ্ছি কারণ ও তো এখন বাইক চালাচ্ছে না, ওই জন্যে বাইকটা নিয়েও আসেনি, অফিসেই রয়েছে। যাই হোক, চলো এবার বেরোই। আর পুজোর কেনাকাটা করতে কার না ভালো লাগে বলো? আমার তো মনের মধ্যে লাড্ডু ফুটছিল, ভাবছিলাম কখন গিয়ে আগে আমার জামাটা কিনবো। যাই হোক, তারপর বাজারে গিয়ে আমি মিয়ামোড়ের সামনে একটু দাঁড়িয়েছিলাম, কারণ বাপন গেছিলো এটিএমে। কিন্তু মিয়ামোড়ের সামনে দাঁড়িয়ে থাকলে হয় বলো, মনটা কীরকম করে। তাই সেখান থেকে দুটো ক্রিমি চিকেন রোল কিনে দাঁড়িয়েছিলাম। আর ওই যে তার টাকা তোলা হয়ে গেছে, আর ওই পার থেকে আমাকে ডাকছে যে চলে আয় চলে আয়। যাই হোক, তারপর আমরা অটো পেয়ে গেছিলাম একদম ফাঁকা, কারণ এই ভর দুপুরে আমাদের মতন পাগল ছাড়া আর কেউ তো রাস্তাঘাটে বেরোয় না, ওই জন্যে। আর আমার হাতে ক্রিমি চিকেন রোল দেখে বাপনের তো মানে বেজায় আনন্দ, কারণ তার ক্রিমি চিকেন রোল খুবই ভালো লাগে। তাই দুজনে ওই অটোর মধ্যে বসেই ওই গরম রোলটা খেতে খেতে গেলাম হাবড়ার দিকে। আর হাবড়ায় গিয়ে দেখি মোটামুটি ভালোই ভিড় টিড় আছে, পুজোর কেনাকাটা বলে কথা। তারপর প্রথমেই গেলাম একটা দোকানে, তো সেখানে গিয়ে কিছু শাড়ি দেখছিলাম, বেসিক্যালি একটু পচামপল্লিটা দেখছিলাম, খুবই সুন্দর লাগছিল দেখতে। ভাবছিলাম মার জন্য নেব, কিন্তু মাকে ভিডিও কল করা মাত্রই মা বলল মার নাকি অনেক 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 শাড়ি আছে যেগুলো এখনও পরে উঠতে পারেনি, তাই শাড়ি যেন আমি না নিই। কিন্তু শাড়িগুলো না দেখতে খুব ভালো লাগছিলো, কালারগুলো খুব সুন্দর। তো এগুলো পিওর পচামপল্লি না, এগুলো সেমির ওপর ছিল, তাই রেঞ্জটাও একটু কম ছিল। যাই হোক, এখানে কয়েকটা শাড়ি দেখে টেকে আবার বেরিয়ে গেছিলাম, কারণ শাড়ি নিতে বারণ করেছে, তাই শাড়িটা নেওয়া যাবে না। কি আর করা যাবে, নিজের গায়ে ঠেকিয়ে একটু দেখে নিলাম। তারপর আমি আমরা কোথায় গেছিলাম জানো? একটা জুতোর দোকানে। ওই যে রাস্তার ধারে যে দোকানগুলো হয় সেখান থেকেই জুতোটা কিনেছি, কারণ আমি যে জুতোটা পরে বেরিয়েছি সেটা পরে আমার পায়ে ফোসকা পড়ে গেছে, তাই সেটাকে ব্যাগের মধ্যে নিয়ে এটা পরেই সারা হাবড়া ঘুরলাম।
অনেক দেখা টাকার পর ওই এই জুতোটা একটু পছন্দ মতন হয়েছে বলে নিয়ে নিলাম। যাক, তারপর আমরা গেলাম চুড়িদার মানে চুড়িদারের পিস কিনতে, কারণ মার জন্য শাড়ি নেওয়া হয়নি, তাই ভাবলাম চুড়িদারের পিস নিয়ে মা বানিয়ে নিতে পারবে। তো প্রথমে গিয়েই যেটার দিকে চোখ পড়লো, এই ধপধপে সাদার উপর একটা চুড়িদারের পিস, যেটা অসম্ভব সুন্দর। আর এটা দেখে আর অন্য কোনো অপশান মার জন্য দেখিনি, কিন্তু মার জন্য না দেখি আমার জন্য তো দেখতেই হবে, তাই না? কারণ আমার বর আমাকে যেটা দেবে সেটাও এখান থেকেই আমি বানিয়ে নিয়েছিলাম। তো এখানে অনেক অনেক রকমের অপশান ছিল, কালার অপশান ছিল অ্যাকচুয়ালি। তো সেখান থেকে আমি কয়েকটা কালারের মধ্যে একটা সুন্দর মিষ্টি কালার বেছে নিয়েছিলাম, সেটা যখন পরবো তখনই তোমরা দেখতে পাবে। তো পুজো উপলক্ষে না অনেক রকমেরই এসছে ভ্যারাইটি। আর ওখানে আমার বর আমার ব্যাগটাকে নিয়ে বসে আছে। ভাবছিলাম এটা বানাতে দেবো, কিন্তু দিইনি, কারণ হলুদ কালারের জিনিস মানে জামা কাপড় অনেক পরেছি। যাক, কেনাকাটার মাঝে একটু খাওয়া দাওয়া না করলে হয় বলো? কতক্ষণ আগে খেয়ে বেরিয়েছি, এখন প্রায় সাড়ে চারটে বেজে গেছে। আর ফুচকা দেখা মাত্রই তো আমার মনটা একটু নেচে উঠলো, তাই গেলাম একটু ফুচকা খেতে। আর বাইরে যে কি পরিমাণ রোদ্দুর সেটা তো আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো, কিন্তু এই রোদ্দুর হলে কি হবে, ফুচকা খাওয়া কিন্তু থামানোই যাবে না। এদিকে আমি একটার পর একটা টপাটপ মুখে পুড়ে যাচ্ছি, আমার বর তো আমার ভিডিও করে দিচ্ছে, কি জানি লোপটোপ দিচ্ছে কি না, দাঁড়া ওর মুখে একটা ফুচকা গুঁজে দিই আগে। পেট ঠান্ডা করার জন্য কেনা হয়েছিল একটা ডাব, কিন্তু ডাবের দামটা শুনে আমাদের সারা শরীরটাই ঠান্ডা হয়ে গেছিলো। থাক, বাদ দিই সেসব কথা। তা আমার জন্য তো তখনও পর্যন্ত কিছু কেনা হয়নি, মুখে হাসি থাকলেও মনের মধ্যে কিন্তু একটা রাগ হচ্ছিলো, তাই চলে গেলাম স্টাইল বাজারে। সেখানে গিয়ে শাড়ির অপশানে আমি আর যাবই না, কারণ আমার প্রচুর শাড়ি আছে। তো এখানে একটু জিন্স টপ এইসবই দেখছিলাম আর কি। আর একটার পর একটা হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিয়ে দেখবো, যেটা ভালো লাগে সেটা নেব। কারণ শাড়ি পরতে আমি কত ভালোবাসি সেটা তো তোমরা জানোই, থরে থরে শাড়িগুলো শুধু সাজানোই থাকে আলমারিতে। দেন এখানে এই জিন্সটা আর এই টপটা পরেছিলাম, পরে একটু ট্রায়াল ট্রায়াল দিচ্ছিলাম, খারাপ না মোটামুটি। তবে এরপরে এই টপটা আমার বেশ ভালো লেগেছে, এই দুটোর মধ্যে একটা নিয়েছি, মানে এইটাই নিয়েছি আর কি। কিন্তু তারপরে যেটা পরলাম সেটা হচ্ছে এই লুজ ফিট জিন্সটা। এটা আমার বর আমাকে বলছে পর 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 পরে দেখ তোকে ভালো লাগবে, কিন্তু বিশ্বাস করো আমার নিজেকে যে এতটাই বিরক্তিকর লাগছিল কি বলবো। মোটামুটি কী আর করবো, জিন্স টিন্স নিইনি কিছু, বাড়িতে যা আছে তাই দিয়ে চালিয়ে দেবো, কারণ আমার সাইজের জিন্স পাচ্ছি না, সবই একদম অ্যাঙ্কেল লেন্থের, কিন্তু আমি অ্যাঙ্কেল লেন্থের জিন্স খুব একটা নিই না। তারপর এখান থেকে দুটো টপ কিনে ভিড় ভাট্টা ঠেলে ঠুলে খুব একটা মানে খুব কষ্ট করে বেরোলাম, কারণ আরও কিছু কেনার বাকি আছে। তারপর এখানে এলাম ছেলেদের জিনিসপত্র কিনতে। তবে ছেলেদের জিনিসপত্রের ওপর আমার তো খুব একটা ইন্টারেস্ট নেই, তাই আমি এবার বসে বসে ভিডিও করব আর বাপন মানে দেখে বেছে নিচ্ছে যে কোনটা ভালো হবে। এখান থেকে আমার বাবার জন্য প্যান্ট শার্ট, আমার শ্বশুর মশাইয়ের জন্য প্যান্ট শার্ট নেওয়া হয়েছে, আমার ননদের ছেলেদের জন্য নেওয়া হয়েছে। তো সেগুলোর সব ভিডিও তো করা সম্ভব না, তবে এই সাদা কালারের শার্টটা নিয়েছি আমার বাবার জন্য। তারপর এখানে প্রচুর টি শার্ট বের করেছিল, তবে এই টি শার্টগুলো নিইনি কারণ এগুলো সাইজে ছিল না। তারপর আরও কিছু শার্ট দেখিয়েছিল, যেরকম এই প্রিন্টেড শার্টটা আমার শ্বশুরের জন্য বলছিলাম নেওয়ার কথা, দেখতে সুন্দর, তবে ওটা না হাফ হাতা, মানে উনি আবার ফুল স্লিভ পরেন। দেন এখান থেকে এই শার্টটা পছন্দ হয়েছে বলে এটা আমার শ্বশুরের জন্য নেওয়া হয়েছে। আর এই টি শার্টটা নিয়েছি মামার জন্য। আর এইসব কেনাকাটার মাঝেই ওই দোকানের দাদারা আমাদের দুজনকে দুটো কোল্ড ড্রিঙ্কের বোতল দিয়ে গেছে। এই গরমে কত কষ্ট করে দাঁড়িয়ে আছি বলো তো। তারপর এখানে তিনটে ভারী ভারী ব্যাগ হয়েছে। এই এতক্ষণ পর ছেলেটার মুখে একটু হাসি ফুটেছে, কি করবে বেচারা। আমরা সেই তিনটের সময় বেরিয়েছি আর এখন পৌনে আটটা বাজে। ওই শুধু ফুচকা আর ডাবের জল খেয়ে হয় বলো তো? তাই তো যাচ্ছে একটু পেট পুজো করতে আমাদের রাজনন্দিনীতে। আর রাজনন্দিনী এখন নতুনভাবে ইনোভেট করেছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আর এরমভাবে সাজানোর পর আমরা প্রথম গেছিলাম কালকেই, সত্যি বলতে অসাধারণ। তবে আমরা নিচে বসিনি, গিয়ে শুনলাম ওপরে নাকি আবার Candlelight dinner হচ্ছে, তো ওটা আর মিস করলাম না। তাই ওপরের মানে ব্যাঙ্কোয়েটে গেলাম, গিয়ে দেখছি লাল নীল সব আলো জ্বালানো আর প্রত্যেকটা টেবিলে একটা করে ক্যান্ডেল জ্বালানো, তো ওটার নামে Candlelight dinner. যাই হোক, অ্যাম্বিয়েন্সটা ভালো ছিল। আর সামনে না লাইভ কনসার্ট হচ্ছিল। ইচ্ছা তো ছিল একটু স্টার্টার আইটেম কিছু অর্ডার করার, কিন্তু আমরা গেছি ডিনার টাইমে, তাই আর স্টার্টার কিছু অর্ডার করিনি, একেবারে ডিরেক্ট মেন কোর্সেই গেছিলাম। তো আমরা অর্ডার করেছিলাম এক plate special mutton biryani with chicken chaap. তারপর এখানে গান টান হচ্ছে, এইসব দেখতে শুনতেই চলে আসলো মাটন বিরিয়ানি। আর এটার গন্ধটা যা দারুণ বেরোচ্ছিলো, আর সত্যি কথা বলতে কালকের বিরিয়ানিটা খেতে জাস্ট অসাম ছিল, মানে জাস্ট ওয়াও লেভেলের। ওদের নতুনভাবে রেস্টুরেন্ট সাজানোর সাথে সাথে বোধহয় এগুলোর টেস্টও বেড়ে গেছে।
লিখে দেব শুধু তোমাকে চাই, তুমি হয়তো এখনো জানো না, কারো সাধ্য নেই আমায় আটকায়, আমি ভালোবাসবো আবার তোমায়, যত বেশি মেরি তামান্না।
খা, ওখান থেকে চিকেন নিবি, হ্যাঁ ওখান থেকে চিকেন নিবি। পুজোর শপিং উইথ খাওয়া দাওয়া, কালকের দিনটা বেশ ভালোই গেছিলো, কেনাকাটাও হলো, খাওয়া দাওয়াও হলো। এখানে খেয়ে দিয়ে আমরা বসে আছি, কারণ আমাদের বিলটা এখনও আসেনি। বিলটা জাস্ট দেওয়া হয়ে গেলেই আমরা কেটে উঠবো, কারণ তখন বেজে গেছিলো রাত মানে নটা, নটা বেজে গেছিলো। আমাদের একটা ফেরার চিন্তাও ছিল যে অটো পাবো কি না। দেন এখানে বিল দিয়ে দিচ্ছিল, তারপর চলে গেছিলাম আর অটোও পেয়ে গেছিলাম। যাই হোক, ভিডিওটা আজ এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।